সিরাজগঞ্জের কয়েকটি দর্শনীয় স্থানগুলোর মধ্যে বঙ্গবন্ধু যমুনা বহুমুখী সেতু, যাদব চক্রবর্তী নিবাস, নবরত্ন মন্দির, ইকো পার্ক, শাহ মখদুমের মাজার, ইলিয়টের ব্রিজ, ছয় আনিপাড়া দুই গম্বুজ মসজিদ, মিল্ক ভিটা, রবীন্দ্র কাছারি বাড়ি, শাহজাদপুর মসজিদ, ভিক্টোরিয়া স্কুল, রাউতারা বাঁধ বা স্লুইস গেট, চলন বিল, জয়সাগর দিঘি, হার্ট পয়েন্ট, বাঘাবাড়ি নদীবন্দর ইত্যাদি উল্লেখযোগ্য। সিরাজগঞ্জ বাংলাদেশের রাজশাহী বিভাগের দক্ষিণাঞ্চলে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ জেলা। এর আয়তন প্রায় দুই হাজার চারশত আটানব্বই বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা প্রায় বত্রিশ লাখ। উনিশশো চুরাশি সালে সিরাজগঞ্জ পূর্ণ জেলা হিসেবে প্রতিষ্ঠা পায়। যমুনা নদীর তীরে অবস্থানের কারণে এটি নদীমাতৃক ও চরভূমি সমৃদ্ধ এলাকা। এই জেলার অর্থনৈতিক মূল ভিত্তি হল কৃষি, তাঁতশিল্প, মৎস্য এবং ক্ষুদ্র ব্যবসা। সিরাজগঞ্জ বাংলাদেশের সবচেয়ে বড় হ্যান্ডলুম ও পাওয়ারলুম শিল্পকেন্দ্র হিসাবেও পরিচিত। এখানকার শাড়ি, লুঙ্গি, গামছা, থ্রি পিস দেশের বহু অঞ্চলে সরবরাহ হয়ে থাকে।